আসসালামু আলাইকুম। ফ্লুইড মেকানিক্স অ্যান্ড মেশিনারিজ দ্বিতীয় অধ্যায় উদাহরণ 8। প্রশ্নে বলা হয়েছে একটি pressure gauge 0.50 kg per centimetre square vacuum চাপ নির্দেশ করলে এর পরম চাপ নির্ণয় করো কেজি পার সেন্টিমিটার স্কোয়ারে। এবং 2 নম্বর খ নম্বরে বলা হয়েছে পানির উচ্চতা মিটারে যখন স্থানীয় ব্যারোমিটারের চাপ 75 সেন্টিমিটার হয়। আমরা এখন লিখতে পারি যে প্রেশার গেজের চাপ যেটা দেওয়া আছে প্রেশার গেজের চাপ পিজি সমান 0.50 kg per centimetre square. এখন খ নম্বরে যেহেতু বলা হয়েছে ব্যারোমিটারের চাপ দেওয়া আছে, তো ব্যারোমিটারের চাপটা লিখে ফেলতে পারি পিবি সমান 75 সেন্টিমিটার। পিবি মানে ব্যারোমিটারের চাপ, চাপ সমান আমরা কি জানি, পি সমান ওমেগা এইচ এস। ওমেগা মান হচ্ছে সেন্টিমিটারে থাকলে 0.001 kg per centimetre cube, এই যে ওমেগার মান, আর এইচ এর মান এই যে 75 সেন্টিমিটার। এটা লিখবেন যে পি সমান ওমেগা এইচ এস। আর একটা আছে পি সমান ওমেগা এইচ। এই ওমেগা এইচটা কখন থাকে? যখন এস এর মান 1 থাকে, কারণ ওয়ান যদি ওমেগা এইচ এর সাথে গুণ করা হয় তাহলে কিন্তু একই মান থাকে, কোনো পরিবর্তন হয় না, সেই জন্য ওই এইচটা লেখা হয় না। অ্যাকচুয়ালি পি সমান ওমেগা এইচ এস এইটা লেখা যায়। তো আর একটা আছে পি সমান এইচ রো জি এস। তো পি এর মান মানে পি এর সূত্র টোটালি এই চারটা, তিনটা, সরি তিনটা। তো এইগুলোই আসলে চাপের সূত্র। এই সূত্র অনুযায়ী ঘুরে ফিরে বইতে দেখবেন জটিল আকারে দেওয়া আছে, তো ওইগুলোই সহজ করে দিচ্ছি, আশা করি বুঝে যাবেন। তো পি সমান ওমেগা এইচ এস, এই অনুযায়ী এই সংখ্যাগুলো ক্যালকুলেশন করলে 1.02 kg per centimetre square হয়। এখন আমরা ব্যারোমিটারের সাহায্যে কি বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপ করি, তো বায়ুমণ্ডলীয় চাপ পাইছি, আর এখানে প্রেশার গেজ ভ্যাকুয়াম চাপ নির্দেশ করছে। তো বায়ুমণ্ডলীয় চাপ মাইনাস ভ্যাকুয়াম চাপ সমান আমরা জানি পরম চাপ। তো আমরা জানি পরম চাপ সমান বায়ুমণ্ডলীয় চাপ মাইনাস ভ্যাকুয়াম চাপ। তো বায়ুমণ্ডলীয় চাপ মাইনাস ভ্যাকুয়াম চাপ, এই দুইটা বিয়োগ করার ফলে যেই মানটা বের হবে সেটা হচ্ছে 0.52 kg per centimetre square. তো এইটাই ছিল পরম চাপ কেজি পার সেন্টিমিটার স্কোয়ারে। তাহলে ক নম্বর প্রশ্নের উত্তর কিন্তু আমরা পেয়ে গেছি। এখন পানির উচ্চতা মিটারে, এখন পানির উচ্চতা মিটারে নির্ণয় করতে হবে।
আমরা জানি পি সমান ওমেগা এইচ, এই যে পি সমান ওমেগা এইচ। এখন এইচ যেহেতু উচ্চতা মিটারে একক, এইচ সমান এই যে ওমেগাটা এই পাশে নিলাম, সমান সমানের এই পাশে নিলাম, তাহলে পি বাই ডাব্লু, এটা তো লিখতে পারি, এই যে এটা তো লিখতে পারি পি বাই ডাব্লু। এখন পি এর মান আমরা কত পাইছি? পি এর মান পাইছি 0.52, যেহেতু পরম চাপ এটা ফাইনাল যেটা পাইছি ওইটা, তো পরম চাপ 0.52। আর ওমেগার মান কত সেন্টিমিটারে থাকলে পরে এই যে 0.001 কেজি পার সেন্টিমিটার কিউব। তো এইগুলো কাটাকাটি থাকলে শুধু সেন্টিমিটার থাকে, সেন্টিমিটার লিখছি, আর এই দুইটা ভাগ করলে পরে 520 সেন্টিমিটার, তাহলে মিটারে করলে 5.2 মিটার। তাহলে এটাই ছিল উদাহরণ 8-এর উত্তর। ধন্যবাদ সবাইকে।